আমরা নতুন একটি আসলে পার্ক উদ্বোধন করেছি দুই বছর দুই সপ্তাহ আগে। তো সেই পার্কটিতে আজকে আমরা আসলে কালারিং করছি। আমরা আসলে যে ব্যাম্বোর বাঁশ দিয়ে আসলে সিট তৈরি করেছি, আমরা ডাস্টবিন তৈরি করেছি, গেট এবং যে বাঁশের বেড়া, তো এইগুলো আসলে পুরোটা আমরা আজকে রং করছি যাতে আসলে সৌন্দর্য বর্ধন আসলে যেটা আর কি। এখন আমরা আসলে যেটা একটু কনসার্ন, এটা হলো লেকের পানিটা নিয়ে। আসলে লেকের পানিটা আসলে ব্ল্যাক ওয়াটার, সুয়ারেজের লাইন, তারপরে ড্রেনের পানি, এই লেকটা আসলে খুবই দূষিত এবং লেকের পানি এক জায়গায় দিয়ে কালো, এক জায়গায় দিয়ে সবুজ হয়ে গেছে আসলে। এবং এখানকার বাসার হাউস হোল্ড গুলারও আসলে পানিটা আসলে এখানে পড়ে, বিশেষ করে নেডি সহ অন্যান্য বাসার যেগুলো আসলে লাইন আছে। তো আমরা এখন লেকের পানিটা নিয়ে কনসার্ন। আমরা আসলে এক প্রকার দাবি জানাচ্ছি, আসলে আমরা তো লেকের দুই পাশ গ্রিনারি করে ফেলছি, কিন্তু লেকের পানি তো আসলে আমরা পরিষ্কার করতে পারবো না, বিশুদ্ধ করতে পারবো না। তো লেকের পানিটা আসলে বিশুদ্ধ করা জরুরি, এটা নিয়ে যাতে আসলে কর্তৃপক্ষ কাজ করে। এবং আমরা আসলে এই বাগানে আরো আমরা অন্যান্য জায়গায় আসলে এই উদাহরণটা তৈরি করার চেষ্টা করছি। যেমন সাম্প্রতিক সময় আমরা কুষ্টিয়ায় আসলে একটা আরবান, আমরা কুষ্টিয়া একটা জঙ্গল আসলে গড়ে তোলার চেষ্টা করছি, সেখানে আমরা এক হাজার গাছ লাগিয়েছি। এবং আমরা এই জায়গাটিকে না এখন আমরা ঢাকার অন্যান্য জায়গায়ও আসলে মুভ করছি, যেখানে আমাদের এই উদাহরণটা ওখানেও আসলে স্থাপন করার জন্য। আপনারা আমাদের সাথে যোগ দিবেন, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি।